হ্যালো, আসসালামু আলাইকুম। Village life with Afia, Eid Mubarak. আজকে হলো ঈদ, আর আমরা হলো রান্না বান্না করতেছি সকাল সকাল। তো আমার মেয়েরা এই যে গোসল করে রেডি হইতেছে, তো রেডি হও, যাও, চাই শাড়ি রেডি করো গা, যাও। আমি এখন রুশ বানাইতেছি। তো আমি রুস্টের জন্য হলো মুরগিগুলা হলো আগে ভেজে নিছি। তো এখন হলো এই তেলের মধ্যে এখন পেঁয়াজ বেরেস্তা করবো। পেঁয়াজগুলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলা একটু বেশি করে দিব। তো এখানে দুইটা তিনটা মুরগির হলো রোস্ট করতেছি। তো যাইছে যে রোস্ট বানাইতেছি, রোস্ট ভাজা হয়েছে এখানে। অনেক সকালে উঠছি আমরা, রান্না বান্না শেষ প্রায়। মা হইলো মাটির চুলায় গরুর মাংস রান্না করতেছে। হ্যাঁ, আরে জামা কাপড় পরাই দেন।
দুনিয়ার কাপড় চোপড় আজকে দিলাম কে?
এটা ভিজেছে।
আমায়।
দেখবে। তো এই যে দেখেন বেরেস্তা করা হয়ে গেছে প্রায়।
দিবি না।
হ্যাঁ?
আর পেজ দিবি না।
কে? অত দিয়ে হইব। দেখি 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 বাবা করে, এই যে আমার বাবার ঈদ মুবারক, ঈদ মুবারক, আমার বাবার আজকে ঈদ মুবারক, আমার বাবার আজকে প্রথম ঈদ, আমার বাবার আজকে প্রথম ঈদ, ঈদ মুবারক। খুশি আবার হাসি দেয়। তো আর কয়টা পেস্ট দিয়ে দিলাম। তো এগুলা ভাজা হোক, এগুলো ভাজা হইতে একটু সময় লাগবে। আমি আর দেখাই কি কি রান্না করছে মায়। পোলাও রান্না হয়ে গেছে, সেমাই তো কালকে করে রাখা হয়েছে। পোলাও রান্না, সেমাই রান্না, গরুর মাংস, মুরগির মাংস সব হয়ে গেছে। আপনাদের দেখাই। তো আমার মেয়েরা দৌড়াদৌড়ি করতেছে, দেখেন সকাল উঠে সাদা কাজার জন্য। তো এই যে দেখেন সেমাই, এই যে সেমাই, এই যে মুরগির মাংস রান্না করা, এই যে পোলাও রান্না হয়ে গেছে। এই দেখেন পোলাও রান্না, পোলাও রান্না করছে, ভাতও করবে। তো আমার বেরেস্তা ভাজা হইতেছে, হতে থাক। মায়ের চুলায়, মাটির চুলায় হলো গরুর মাংস রান্না করতেছে। তো এখানে আমি এখন 2 পিস তেজপাতা দিয়ে দিলাম।
এই তো 3-4টা এলাচ দিয়ে দিলাম, এই যে সব কিছু দিয়ে দিলাম, কাল টাল সব দিয়ে দিলাম, গরম মশলা। তো এই ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে হলো মশলাটা দিয়ে দিব, রোস্টের মশলার প্যাকেটটা, ওইটা আমি এই যে দিয়ে দিতেছি। এখানে সামান্য একটু আদা বাটা দিব, বেশি দিব না। সামান্য একটু আদা বাটা সাইডে দিয়ে দিলাম পাশে। তো দেখতে পাচ্ছেন গাইস। তো আমি এখানে একটু পানি দিয়ে দিব এখন। তো এখানে আমি একটু পানি দিয়ে দিই, পানিটা দিয়ে দিলাম কষানোর জন্য। তো গাইস দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। তো এটা হয়ে গেলে আমি এখন এখানে রোস্ট দিয়ে দিব। বেশি একটা সময় লাগে না ভাজা হয়ে গেলে। লবণটা একটু কম করে দিব, কারণ রোস্টের মধ্যে লবণ দেওয়া আছে। তো এই যে দেখুন কষানো হয়ে গেল দেওয়া মাত্র। আমি এখন রোস্টগুলো দিয়ে দিব, ভাজা রোস্ট এই যে দিয়ে দিলাম। সন্তান নিয়ে চামচ দিয়ে লাগতেছি। তো এখানে আমি এখন দুধ দিয়ে দিব, কাঁচা দুধ, টক দই দিই না, লেবু দিয়ে দিব। আমাদের হলো খাঁটি গায়ের দুধ, এটা আমি দিয়ে দিব। এগুলো আধা কেজির মতো আছে এখানে, তো আমি এক পার মতো দিয়ে দিব এখানে। আমি দুধটা দিয়ে দিলাম, তো এক পার মতো দিয়ে দিলাম, এই যে দেখুন দিয়ে দিলাম। এখন এটা সিদ্ধ হতে থাকবে। আমি একটু টমেটো সস দিব আবার। তো গাইস আমি এই যে দেখিয়ে দিলাম রোস্ট বানানো আপনাদের। আল্লাহ হাফিজ দিয়ে দিই, এভাবে বানিয়ে আপনারা খাবেন। আমরা ঈদের মধ্যে এগুলো আয়োজন করছি। আল্লাহ হাফেজ।